আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি মাছ রান্না করব মূলা দিয়ে। মাছ দিয়ে মূলা দিয়ে খেতে কিন্তু দারুণ মজা। সেজন্য কিন্তু আমি সব কিছু সুন্দর করে নিয়ে নিয়েছি, মাছগুলো ভালো করে ক্লিন করে নিয়েছি। এখানে মাছের মশলা, পেঁয়াজ বাটা, ধনে পাতা কুচি, মূলা তো থাকবেই, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচামরিচ বাটা, টমেটো বাটা। আমি এখন রান্নাটা শুরু করছি, আমার সাথেই থাকুন। প্রথমে হলুদ, মরিচ আর লবণ দিয়ে আমি মাছটাকে একটু মেখে নিচ্ছি। লবণও দিয়ে দিলাম। তেল গরম হতে হতে এটা আমি মেখে নিচ্ছি। ভেজে মাছ রান্না করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। মাছটা কিন্তু খেতেও অন্যরকম একটা মজা হয়। আমি সবসময় চেষ্টা করি মাছ ভেজে তারপর রান্না করার জন্য। কিছু মাছ আছে যেটা ভেজে না রান্না না করাই ভালো, কিন্তু বেশিরভাগ মাছই কিন্তু একটু ভেজে রান্না করলে ভালো লাগে। মাছগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। এক পিঠ হলে আমি অন্য পিঠ উল্টে দিব।
এগুলো কিন্তু আমি তুলে নিয়েছি ভাজার পরে। এবার আমি একটা বড় পাত্র দিয়ে দিয়েছি, যেহেতু ঝোল করব ওটাতে হতো না। এখন একটু সরিষার তেল দিয়ে দিব। মাছগুলো অবশ্যই আমি সয়াবিন তেলে ভেজেছিলাম, এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরষের তেল দিয়ে ভাজলে কিন্তু একদম ফেনা ফেনা টাইপের হয়ে যায়, সেজন্য আমি সরিষার তেল ব্যবহার করিনি। পেঁয়াজ বাটা, টমেটো বাটা, কাঁচামরিচ বাটা, মাছ যেখানে ম্যারিনেট করেছিলাম হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো বাকিটা দিয়ে দিয়েছি। লবণ আরও পরে দিব লাগলে। মাছের মশলা, মাছে তেমন একটা মশলা প্রয়োজন হয় না। ভালো করে এগুলো কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর আমি এগুলো এখানে আমি মূলা অ্যাড করব। কিন্তু অনেকটুকু কষে গিয়েছে, এবার আমি ঝোল দিয়ে দিব। ঝোলটা ভালো করে হয়ে নাও, তারপর আমি আবার আসছি। আর একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আমার মরিচের গুঁড়াটা কিন্তু তেমন একটা ঝাল না, কাঁচামরিচ বাটা দিয়েছিলাম। আর মাছগুলো ম্যারিনেট করার সময় যতটুকু আমি মরিচ দিয়েছিলাম সামান্য পরিমাণ, অতটুকুই কিন্তু দেওয়া হয়েছিল, তাই আমি আরেকটু দিয়ে দিলাম।
এই পর্যায়ে আমি মূলাগুলো দিয়ে দিচ্ছি। মূলাগুলো কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো অ্যাড করব, যেহেতু আমি মাছগুলো ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। মাছ আমি ঢেকে রান্না করব না, কম আঁচে রান্না করব, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। লাগলে পরে আমি গরম পানি অ্যাড করব। আমি আরেকটু গরম পানি অ্যাড করেছিলাম ঝোলের জন্য। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু অনেক হয়ে এসেছে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আমার মাছ কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। চুলাটা বন্ধ করে দিচ্ছি। একটা সুন্দর বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে আমার মাছগুলো। মূলার মাছগুলোকে কিন্তু আমি সুন্দর একটা বাটিতে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি ধনে পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আপনারা কারা কারা মাছের সাথে মূলা খেতে পছন্দ করেন? আমার কিন্তু খুবই ভালো লাগে মাছ দিয়ে মূলা দিয়ে খেতে, আপনারা ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।